হক স্মৃতি মহাবিদ্যালয়ের চেয়ারম্যান জনাব আসুদ আহমেদ, অধ্যক্ষ মহোদয়, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়া থেকে আগত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমার মাধ্যমে আমরা পালন করে থাকি। বাংলাদেশ স্কুলের তিন দিন ব্যাপী কর্মসূচির আজ শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।
পবিত্র কুরআন থেকে তেলাওয়াত ফাতেমা।
بسم الله الرحمن الرحيم. الشمس والقمر بحسبان في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
আজ মহান বিজয় দিবস আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের দিন। কী ধরনের বিজয় এবং আনন্দ, বিজয়ের আনন্দ এটা আমরা বুঝতে পারবো যখন আমাদেরকে দীর্ঘ দুশো বছর একটা রুমে বন্দি করে রাখে। বাঙালি জাতি সতেরোশো সাতান্ন সালে যে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল, সেই স্বাধীনতার সূর্য, এরপরে আমাদের কর্ম ছাত্রদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমি সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিকালে প্রোগ্রাম আসার জন্য।
মান্যবর রাষ্ট্রদূত ও অত্র প্রতিষ্ঠানের চেয়ারম্যান মহোদয়কে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
বাংলাদেশ হতে অনেক দূরে সুদূর কাতারস্থ বাংলাদেশ মাশহুরুল হক বালক এবং বালিকা বিদ্যালয় কলেজের এই প্রাঙ্গণে সকালবেলা আমি বাংলাদেশের বাংলাদেশের চুয়াল্লিশতম বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলনে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। কলেজে এবং স্কুল এবং কলেজের অধ্যক্ষ মহোদয়, শিক্ষক মণ্ডলী, দূতাবাসের আমার সহকর্মীবৃন্দ, সুপ্রিয় সুধী এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জানো তুমি বাংলাদেশ থেকে অনেক দূরে এখানে কাতারস্থ বাংলাদেশের স্কুলে তোমরা পড়াশোনা করছো। তোমাদের উপর অনেক বেশি দায়িত্ব। তোমাদেরকে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। কারণ তোমরা কেউই বাংলাদেশের মুক্তিযুদ্ধ যখন হয়, ভাইরা আছেন, তারা বিভিন্ন সময় আমাদের কাছে আসছেন এবং তোমাদের এই স্কুলের বিভিন্ন সমস্যাবলী নিয়ে আমাদের আমাদের গোচরীভূত করছেন। আমরা এই ব্যাপারে যথা যথাসময়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করব। তোমাদের দায়িত্ব হচ্ছে তোমাদের পড়াশোনা মনোনিবেশ করা। আমি আমার এখানকার শিক্ষকবৃন্দকে আহ্বান করব, আপনারা বাংলাদেশের দিকে চেয়ে, বাংলাদেশের ইতিহাসের দিকে চেয়ে এখানে যে একটা স্কুল আছে, এই স্কুলের ছাত্রছাত্রীদেরকে আপনারা আপনাদের মূল্যবান পাঠদান করে যাবেন এবং আমরা আমাদের আপনাদের সাথে আছি। বাংলাদেশের স্কুল হিসাবে আমরা এখানে যারা দূতাবাসের কর্মচারী আছি, আমাদের কর্মকর্তারা যারা আছেন, আপ্রাণ চেষ্টা থাকবে। আমি পরিশেষে এই কথা বলবো, তোমরা মুক্তিযুদ্ধ।
দীর্ঘ নয় মাস যুদ্ধ করে উনিশশো একাত্তর সালে তিন বাংলাদেশ বাংলাদেশ বিজিত হয়েছিল। তাকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, জীবন দিয়েছিল এবং বিজয় ছিনিয়ে এনেছিল। তাকে তাকে।
এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান কম্পিটিশন এবং এসে রাইটিং কম্পিটিশন, যা ছিল তিন দিন ব্যাপী বিজয় দিবস পালনের কর্মসূচির প্রথম দিন। এসএসসি এক্সাম, এইচএসসি এক্সামে যারা জিপিএ ফাইভ পেয়েছেন তাদেরকে সব শুরুতেই কোরআন তেলাওয়াত। আমি অধ্যক্ষ মহোদয়কে বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ।
আসসালামু আলাইকুম। আজ মহান বিজয় দিবসে যে মহান নেতৃত্বের কারণে, যে মহানায়কের কারণে আমরা বিজয় দিবস পেয়েছি, আমি প্রথমেই তার কথা স্মরণ করে, তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে, গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমি অনুষ্ঠান শুরু করছি। তিনি হচ্ছেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যে বিজয় দিবস, স্বাধীনতা যেটা আমরা পেয়েছি, সেটার চেয়েও বড় কথা হচ্ছে কিভাবে এই স্বাধীনতাকে রক্ষা করা যায়, কিভাবে বিজয়কে আরো সমুন্নত করা যায়।
আমি অত্যন্ত আনন্দিত। আমাদের মহান বিজয় দিবস আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, বাংলাদেশের জন্মের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা জানি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ আপামর জনগণ, বাংলাদেশের আপামর জনগণ, স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠাতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে সাড়া দিয়ে কিন্তু বাঙালি জাতি তারা বুঝতে পেরেছে এটাই শেষ নয়, আলটিমেটলি আমাদেরকে আমাদের স্বাধীন স্বাধীনতা ছিনিয়ে আনতে হবে। যদি আমরা স্বাধীনতা না পাই তাহলে যে কোনো দিন পাকিস্তান কোনো দিন আমাদেরকে ছাড়বে না। এবং সেটা নেতৃত্ব দিয়েছিলেন, সবল নেতৃত্ব দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং তোমরা সেটা আমাদের ছাত্রদের সাথে জানে এবং বাংলাদেশের ইতিহাস জানতে হবে, মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে হবে, কিভাবে উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে আমরা যুদ্ধে সফল হয়েছি, কিভাবে আমরা বিজয় ছিনিয়ে এনেছি, এই বিজয় কত কষ্টের সেটা আমরা তোমরা হয়তো জানো না, তোমরা বই পুস্তক পড়ে সেটা জেনে নিবে। এবং তোমরা যারা আসলে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারো নাই তাদেরকে আমি আহ্বান জানাবো, তোমরা পড়াশোনার মাধ্যমে তোমরা ইতিহাস জানবে, তোমরা বাংলাদেশ গঠনে।
Windmill K G ওয়ান বি সুলাইমান আল তামিম মোহাম্মদ এবং ওয়ালিহা তাফতা তাসফা যুগ্মভাবে প্রথম স্থান অধিকার করেছে এবং এমডি বিন কাসেম দ্বিতীয় স্থান। Raihan third position, project mirror flower, class K G one B. Position. Hussain first position, third position. Hasan, Tabia Tasnim, Musammat Maliha. S S C G P A five holder Jannatul Zahra Saeed, Fatima Akter, Sumaiya Akter, Jarin Tasnim, Sumaita Nawar Rahman, Jannatul Mawa, Sadia Noor Sumaiya, Maisha Haque. আজকের পুরস্কার বিতরণ পর্বটি সমাপ্ত হল। সাংস্কৃতিক অনুষ্ঠানের শুরুতেই।
লাভ করেছিল। এই দিনটিকে উদযাপন করার জন্য আমরা সকলে মিলে এখানে সমবেত হয়েছি।
যেন আবির মাখা, বাজে রে বাজে রে বাজে ঢোল, বাজে বাংলাদেশি ঢোল, সবুজ শ্যামলে ভরা ছায়া ঘেরা বাংলা মায়ের কোল। এই বাংলায় আমার প্রিয় দেশ বাংলা, এই বাংলায় আমার প্রিয় দেশ বাংলা। হাওয়ার তালে ভেসে চলে জাগায় আশা, উথাল পাথাল ঢেউয়ের স্রোতে জীবন খেয়া।
এক পিস শুধু।
না না, টিভি না, টিভিতে।
হ্যাঁ।